আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই আপনার একদিন পরে তো আপনার রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, কিন্তু দামটা কিরকম কি আছে বাইকের ভাই?
হ্যাঁ ভাই, বাইকের দাম আমরা সবসময় চেষ্টা করি যে আপনার বাইকের দামের থেকে বেশি বড় হচ্ছে কি আপনি বাইকটা আপনার দামের সাথে সামঞ্জস্যতা মিলাই পাচ্ছেন কিনা, আমরা সেটাই দেখার চেষ্টা করি। একটা ফ্রেশ বাইক আপনাদের হাতে দিই, দামটাও আমরা ওরকম রিজনেবল রাখার চেষ্টা করি। আর সামনে ঈদকে সামনে রেখে আমরা বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে, আরো কালেকশন ঢুকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আজকে যে কালেকশন গুলো আছে সেগুলো আজকে আমি আপনাদের দেখাবো।
আচ্ছা, প্রথমত কোনটা দেখবেন?
ভাই প্রথমে তো দেখাই একটা হিরো এক্সট্রিম।
এক্সট্রিম
হিরো এক্সট্রিম এটা হচ্ছে কি আপনার মাত্র চার হাজার সামথিং চলা, সার্ভিস হয়েছে মাত্র তিনটা। এটা সবকিছুই পাবেন, পঁচিশ সালের শেষের দিকে নেওয়া গাড়ি। এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস দেয়া।
আস্কিং প্রাইস। আচ্ছা, তারপরে পাশে দেখবো আমরা
এর পাশে আসছি আমরা একটা Gixxer F I A B S, Gixxer F I A B S super fresh কন্ডিশনের গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
আচ্ছা,
কথা বলার সুযোগ আছে, আমি যতগুলো গাড়ির দাম বলবো সবগুলো গাড়িরই কথা বলার সুযোগ আছে। এটা আস্কিং প্রাইস, আপনি আপনি গাড়ি দেখে আপনার মন মতো করে আপনি আমাদের দাম বলতে পারবেন। এরপরে আসেন Pulsar N one sixty, Pulsar N one sixty এটা সুপার কন্ডিশনে আছে।
Pulsar
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা দুই লাখ দশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, খুলনার নাম্বার।
দুই লক্ষ দশ হাজার
এরপরে আসি আমরা একটা এফআই এবিএস, চমৎকার কন্ডিশনের একটা বাইক এফআই এবিএস, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা দশ হাজার সামথিং চলা, দুই বছর রেজিস্ট্রেশন করা।
দশ হাজার সামথিং করা।
এরপরে আসি F Z S version four, F Z S version four, এটাও দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
এফজেড বাসন
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
লক্ষ সত্তর ভার্সন টু আছে পরপর কিন্তু তিনটা।
হ্যাঁ, ভার্সন টু আছে পরপর তিনটা, আপনার যে কালার পছন্দ, যে মডেল পছন্দ আপনি নিতে পারেন। এটা হচ্ছে কি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দিয়েছি, দুই দুই বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এরপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, দশ বছরের কাগজ করা, ঢাকা মেট্রো, মালিক স্টিল উপস্থিত, আপনি যখন চাবেন তখনই নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এরপরে আসি আমরা একটা কালো গাড়ি নিয়ে,
এটা আস্কিং প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
দশ বছর কাগজ করা। তারপরে পাশে দেখবো ব্ল্যাক কালারের
ব্ল্যাক কালারের এফজেডএস ভার্সন টু, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। ভাই লোকেশন একটু বলে দেন ভিডিও মাধ্যমে।
ভাই বি সাঁইত্রিশ মজিদ স্বরণী, সোনাডাঙ্গা, খুলনা। আরো সহজ করে বলে দিই, সোনাডাঙ্গা থেকে, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে শিববাড়ির মোড়ের দিকে যেতে বামাতে আমাদের শোরুম অবস্থিত, এখানে দুইশো গজ দূরেই আমাদের শোরুম মা মটরস।
মা মোটরস
এরপরে আসি একটা এফজেডএস ভার্সন থ্রি, এটা খুব সুন্দরভাবে এক সাজানো গোছানো একটা বাইক, খুবই চমৎকার একটা বাইক। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র,
অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার এটা কিন্তু অনেক মড করা কি আছে আর কি।
অনলি অনেক কিছু লাগানো আছে, আপনি দেখলে আপনার পছন্দ হবে গাড়িটা, যে রুচিসম্মত গাড়ি। এরপরে আসি একটা F Z S version two version three sorry F Z S version three black কালারের, এইটা আস্কিং প্রাইসও আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়েছি, পঁচানব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার। মাইলেজের বেস্ট একটা বাইক দেখবো আমরা, হোন্ডা এক্স ব্লেড,
হ্যাঁ, এক্স ব্লেড, এক্স ব্লেডের টায়ারটা দেখলে বুঝতে পারবেন আসলে গাড়িটা খুব চমৎকার একটা কন্ডিশনে আছে। এটার আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
এক লক্ষ চল্লিশ হাজার
এরপরে আসি একটা ছোট গাড়ি Raider, One twenty five সিসির ভিতরে রাইডার একটা চমৎকার বাইক, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
Raider.
এরপরে আসি আমরা একটা হোন্ডা লিভো, হোন্ডা লিভো এটা একটু ওল্ড মডেল, গাড়ির যে কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন ভালো আছে, আউটলুকিং এর টুকিটাকি কাজ আছে। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, কথা বলার সুযোগ আছে, পঁচাত্তর।
কথা বলার সুযোগ আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা।
এরপরে আসি একটা R T R one sixty, R T R one sixty, এইটা ওয়ান সিক্সটি, এটা ওয়ান ফিফটি না, এটা ওয়ান সিক্সটি।
আর
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা আটানব্বই হাজার টাকা মাত্র, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাবেন।
দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
এরপরে আসি একটা Hunk, Hero Hunk single disc, এইটারও দুই বছর রেজিস্ট্রেশন করা, এইটার আস্কিং প্রাইসও আমরা আটানব্বই হাজার টাকা দিয়েছি, আপনার কথা বলার সুযোগ আছে।
Hero Hunk
এরপরে আসি আমরা একটা four B X connect A B S bike, গাড়িটা আসলেই চমৎকার সুপার ফ্রেশ গাড়ি, একেবারে আমাদের একদম নতুন আসছে, আমরা এখনো ওয়াশও দিই নাই, ওয়াশ দিলে গাড়িটার একদম লুক ফিরে যাবে।
A B S,
এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র। এরপরে আসি একটা স্কুটি, স্কুটি চান অনেকেই, এটা হচ্ছে হোন্ডা ডিওর স্কুটি, চমৎকার একটা স্কুটি। এটার আমরা দশ বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, একুশ সাল থেকে একত্রিশ সাল পর্যন্ত, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত যে যত দূরের থেকেই আসেন না কেন এই গাড়িটা দেখবেন এবং চালাবেন, যদি পছন্দ না হয়, যদি দেখবেন এবং চালাবেন, যদি পছন্দ না হয় তাহলে আপনার যাতায়াতের গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র, এক লক্ষ পনেরো হাজার টাকা হোন্ডা ডিও।
এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র। এর পাশে কিন্তু লালপুরি একটা বাইক আছে,
হ্যাঁ, এরপরে আসি আবার একটা এক্স কানেক্ট এবিএস, ইয়াং জেনারেশনের crush, X connect A B S red কালারের, কালারটাও সুন্দর আছে, টায়ার কন্ডিশনও অনেক বেটার আছে। এটার আস্কিং প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
পাশে দেখবো
এরপরে আসি আমরা আরেকটা আর্মি কালারের একটা হান্ট, এই হান্ট গাড়িটা, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি পঁচানব্বই হাজার টাকা মাত্র, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, এইটা বুকিং হয়ে গেছে। এরপরে আসি আমাদের ভিডিওর আজকে প্রায় শেষের দিকে, R one five V three black super tiptop কন্ডিশনে আছে, বাইশ হাজার কিলোমিটার চলছে। এটা আপনার ম্যানুফ্যাকচারিং ইয়ার বাইশ, রেজিস্ট্রেশনও বাইশ, ট্যাক্স টোকেন আপডেট। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, সাতক্ষীরার নাম্বার, যে যেখান থেকেই আসেন গাড়িটা দেখলে অবশ্যই পছন্দ হবে, একদম ন্যাচারাল লুকে আছে।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, নাম্বার অবশ্যই পছন্দ হবে।
আর আজকের ভিডিওতে আমাদের এই সংক্ষিপ্ত বাইকের ভিতরে আমরা প্রায় শেষের দিকে, অনেকে ছোট গাড়ি চান, ছোট গাড়ির ভিতরে একটা রানার সিক্স একদম সুপার ডুপার কন্ডিশনের গাড়ি ভাই। এই গাড়িটা আমি নিজে ব্যক্তিগতভাবে তিন চার দিন যাবত চালাচ্ছি, ছোট গাড়ি, আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এইটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, একটা ট্যাক্স টোকেন ফেল আছে।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা ট্যাক্স টোকেন ফেল আছে।
এ হচ্ছে আমাদের খুলনা, এইটা হচ্ছে পিছনে দেখাই দেন, এই হচ্ছে কি bus stand, Sonadanga bus stand, এবং এই যে আমাদের প্রতিষ্ঠান হেলথ কেয়ার অপোজিটে, হেলথ কেয়ারের অপোজিটে আমাদের মা মটরস, পাশে আব্বাস হোটেল, বগুড়া সুইটস।
মা মোটর।
ধন্যবাদ সবাইকে।
সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখানে ফেসবুক পেজটি দেখেন অবশ্যই পেজটিতে লাইক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।